হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের একবিংশ খণ্ড হইতে পাঠ, পত্র সংখ্যা উনতিরিশ। হরিওম। মঙ্গলকুটির কুপুনকি, চৌঠা জ্যৈষ্ঠ তেরোশো বাহাত্তর সন। কল্যাণী স্নেহের মা, প্রাণ ভরা স্নেহ ও আশিস নিও। তোমার বিস্তারিত পত্র পাইলাম। এখানকার খবর জানিতে আগ্রহী হইয়াছ, বলিতেছি। নভজলি বা ওয়াটার টাওয়ারের ভূপৃষ্ঠের উপরে একতলা তৈরি হইয়া গেল। শুধু জলাধারই নহে, ইহার অতিরিক্ত ইহা একটি চতুস্তল দালান হইবে, যাহার প্রত্যেকটি তল নানা কাজে ব্যবহৃত হইতে পারিবে। যে ঘরটিকে কলঘর করিব ভাবিয়াছিলাম, তাহার নূতন নাম হইয়া গেল অধ্যয়ন। এমন সুদৃশ্য একটি মজবুত গৃহখানি আটাকল আর ডালকলের জন্য দেওয়া যায় না, দ্বিতল হইবে। একদিকে সিঁড়ি হইয়া গিয়াছে, অন্যদিকের সিঁড়ি আজ বা কাল ধরা হইবে। কাজ দ্রুত চলিতেছে। আমার তো কাগজে কলমে নকশা করার রেওয়াজ নাই। আমি আটত্রিশ বৎসর আগে মনে মনে যে নকশা করিয়া রাখিয়াছি, তাহাই এখন নির্ভুলভাবে আস্তে আস্তে কর্মে রূপ নিতেছে। কিন্তু কাগজে কলমে নকশা রচনারও প্রয়োজন আছে। জোরহাটের শ্রীমান সতীশ বন্দ্যোপাধ্যায় এই কাজটি করিবার জন্য সম্প্রতি এখানে আসিয়াছে এবং প্রচণ্ড পরিশ্রম করিতেছে। এটি বর্তমানের একটি দামি খবর। প্রায় একেবারে দক্ষিণ অঞ্চলে মঙ্গলকুটির হইতেও দুই ফারলং দূরে একটি সেতু নির্মিত হইতেছে। অদ্য ভিত্তিতে পাথর ফেলা হইতেছে। কাল হইতে নূতন র্যামিং মেশিন বা পেট্রোল চালিত দুর্মুজ কল ব্যাঙের মতো লাফাইয়া লাফাইয়া পিটাইতে পিটাইতে দুই ফুট উচ্চ পাথরের গাদাটিকে পাতালের সঙ্গে এক করিয়া দিবে।
ইত্যাদি করিয়া খবর অনেকই আছে, লিখিবার অবসর নাই, লিখিয়া লাভও নাই। কয়েক মাস আগে যাহা দেখিয়া গিয়াছ তাহা হইতে বর্তমান দৃশ্যের উল্লেখযোগ্য পরিবর্তন ঘটিয়াছে। হরিওঁ, জয় গুরু।